হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। ভোর তিনটে থেকে ঝড় শুরু হয়েছে, এখন একটু কমেছে, তাও হাওয়া বৃষ্টি দিচ্ছে। তোমাদের দেখাবো আজকে কি কি হয়েছে এখানে, গাছ ভেঙেছে, কত ক্ষয়ক্ষতি হয়েছে তোমাদের দেখাবো। এখনও বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এই দেখো বৃষ্টি, দেখো তোমরা। বৃষ্টির সঙ্গে হাওয়াও দিচ্ছে। এই দেখো আমার লাগানো কলা গাছ ভেঙে পড়েছে। এই সব সবজি আমি লাগিয়েছি বাড়িতে। এই পেঁপে গাছটাও ভেঙে পড়েছে দেখো। এইদিকে গাছ ভেঙে পড়েছে, এই দেখো পাতাগুলো সব নিয়ে নিয়েছে। এই দেখো এত ঝড় হয়েছে, সব গাছ ভেঙে পড়েছে। সব উড়িয়ে নিয়েছে, তাঁবু টাবু সব উড়িয়ে নিয়েছে। এই দেখো কাঁঠালের ডাল ভেঙে পড়েছে, এখন সরিয়ে দেবো আমি এখান থেকে। এখনও বৃষ্টি পড়ছে আমার গায়ে। খড়গুলো ভিজে গিয়েছে, ঢেকে দেবো। পাশেই পুকুর, দেখো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? পাশে অনেক কলা গাছ আছে, ভেঙে পড়েছে। ওইদিকে এখন যাব না, সাইড দিয়ে তোমাদের দেখাবো। দেখো সব ভেঙে গেছে, সব গাছ ভেঙে পড়েছে। দেখো জল বেড়ে গেছে, আমাদের গ্রাম এলাকা তো, সব ঝড়ে পাতা গাছ ভেঙে পড়াতে সব পাতা এদিক ওদিক আছে। দেখো কিভাবে জল বেঁধে গেছে, দেখো। দেখো কিভাবে ঘর উড়িয়ে নিয়েছে।
ব্যাস, এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।